ভিউয়ার্স, আমরা আজকে আসছি muscle garage জিমে। এটা হচ্ছে হাজিরবাগ পার্কের ঠিক উল্টো দিকেই, রাস্তার ওই পাশে অবস্থিত। অত্র এলাকার মধ্যে একটি মানসম্পন্ন জিম। এখানে বিভিন্ন মেম্বার আসে, জিম করে। তো আজকে আমরা আপনাদেরকে এই জিমের উপরে একটা ভিডিও দেখাবো, তো আমাদের সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। স্বাস্থ্যই সকল সুখের মূল। শৈশব থেকে এই কথাটি শুনে আসলেও স্বাস্থ্যের ব্যাপারে খুব একটা সময় দেওয়া অথবা যত্ন করা হয়ে ওঠে না অনেকেরই। যদিও ভালো শরীর এবং সুস্থ থাকতে চান প্রত্যেকেই, তবে সুগঠিত শরীর পাওয়ার জন্য যে সময় দিতে হয় তা অনেকেই মানেন না। ব্যস্ততা হোক বা অলসতা, ব্যাপারটি যেন এড়িয়েই চলেন সবাই। কিন্তু সময়ের পালাবদলে বাংলাদেশেও সুস্বাস্থ্য এবং আকর্ষণীয় শরীর গঠনের জন্য সচেতনতা বেড়েছে। বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে বেশ ভালো সাড়া পড়েছে এই বিষয়টি। সেজন্য নিয়মিতই জিমে ছুটছেন তারা। আর তাদের চাহিদা মেটাতে গড়ে উঠেছে নতুন নতুন জিম। বর্তমানে তরুণ তরুণীরা সবাই স্বাস্থ্য সচেতন, সঠিক ডায়েটের সঙ্গে নিয়মিত মর্নিং ওয়াক, ব্যায়াম তাদের রুটিনে জায়গা করে নিয়েছে। শুরুতে একটু সাইক্লিং করে নিচ্ছি, এটা হচ্ছে ওয়ার্ম আপ, এটা কার্ডিওর একটা ব্যায়াম। এই সাইক্লিং করলে তারপরে আমরা বাকি ব্যায়ামগুলো আপনাদেরকে দেখাবো।
Place so far away. All those crazy thoughts are going through my mind. A
viewers, আমরা এখন ট্রেডমিলে আছি, ট্রেডমিল করবো এখন। ট্রেডমিল হচ্ছে এই মেশিনের মধ্যে দৌড়ানো, এখানে ঘাম ঝরানো। এইটাও হচ্ছে কার্ডিওর একটা ব্যায়াম।
part of me I can't escape. Our love was so sublime. It doesn't make no sense if you're not here again. If the only
আজকে আমার ব্যাক মারার দিন, তো আমি ব্যাক মারবো আজকে। তো প্রথমে হচ্ছে এটাকে বলে চিন আপ, ঝুলে উপরের দিকে নিজেকে টেনে তোলা।
one is gone, will be there for me to say what comes after the
এখন যে ব্যায়ামটা করতে যাচ্ছি এর নাম হচ্ছে ল্যাট পুল ডাউন। এখন আপনারা দেখেন কিভাবে এটা করতে হয়, এটাও দেখেন ভাই।
end. To say what comes after the
এখন যে ব্যায়ামটা করব এর নাম হচ্ছে বারবেল রো। এটাও ব্যাকের ব্যায়াম।
এখন যে ব্যায়ামটা আমরা করতে যাচ্ছি সেটা ব্যাকেরই আরেকটা হয়, সেটাকে বলে ওয়ান আর্ম ডাম্বেল। হ্যাঁ, দেখা যাক কিভাবে করে। আমরা এখন সিটেড রোতে ব্যাকের মার মারবো। তো দেখেন একটু কিভাবে মারতে হয়। এখন আমরা ব্যাকের যে জিমটা দেখলাম এটা হচ্ছে Pull down.
Pull down.
আসসালামু আলাইকুম। আমি দুই মাস যাবত জিম করতেছি, অনেক ভালো রেজাল্ট পাইছি। আমি তো ডেইলি কার্ডিও করি, তো এগুলো করার কারণে একটা জিনিস অনেক বেনিফিট পাইছি, সেটা হচ্ছে আমার অনেক দ্রুত ওয়েট লস হয়েছে। আমার আগে ওয়েট ছিল একশো দশ কেজি, আমার এখন ওয়েট হচ্ছে নাইনটি এইট কেজি। এই জিম করার কারণে একটা সুবিধা হয়েছে কি, আমি ডেইলি একটা এক্সারসাইজ করতে পারতেছি, যে অলস ভাবটা ছিল সেটা চলে গিয়েছে। আর যদি প্রত্যেকদিন সবাই জিম করতে পারে তাহলে অ্যাটলিস্ট ফিফটিন মিনিটস যদি করে তাহলে সে একটা হেলদি থাকতে পারবে।
ভিউয়ার্স, আমাদের এই জিম কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
It's true, baby, won't you let the light shine through for you, for you, for you.